দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, এই একটা একটা লিখে ধর, ধইরা ধইরা জেলে ধর, এই একটা একটা লিখে ধর, ধইরা ধইরা বিচার কর।
দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক সকাল থেকে। আমরা দেখতে পাচ্ছি শাহবাগ কিন্তু এক জনসমুদ্রে কিন্তু পরিণত হয়েছে। দর্শক, আমরা এখানে কিন্তু বিভিন্ন দল কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং এক কথায় বলা যায় বিভিন্ন ছাত্র অর্থাৎ অঙ্গ সংগঠনের যে দলগুলো রয়েছে অর্থাৎ সকল নেতৃবৃন্দরা অর্থাৎ বিভিন্ন পেশাজীবীর মানুষ কিন্তু আজকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে অর্থাৎ গণহত্যার বিচারের দাবিতে কিন্তু এই ব্লকেড কর্মসূচি কিন্তু আমরা গতকাল থেকে কিন্তু দেখতে পাচ্ছি শাহবাগে। দর্শক, এই মুহূর্তে কিন্তু শাহবাগ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, শাহবাগে কিন্তু এক জনসমুদ্র দেখতে পাচ্ছি। দর্শক
থাকবো ইনশাল্লাহ। মিটিং থাকুক যাই থাকুক, আমাদের সহজ কথা সহজ দাবি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের কে ফ্যাসিস্ট হিসেবে প্রকাশিত করতে হবে। যতদিন পর্যন্ত না তাদের বিচার নিষিদ্ধ বিচার নিশ্চিত হচ্ছে এবং তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, যতই মিটিং করা হোক, যতই মিছিল করা হোক। ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছিলাম শুনছিলাম আসলে তারা কিন্তু বলছেন যে যতক্ষণ পর্যন্ত অর্থাৎ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে, আওয়ামী লীগের দল রয়েছে সেই দলকে অর্থাৎ তার সাথে যে আরো অঙ্গ সংগঠনের যে দলগুলো রয়েছে তাদেরকে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করা হবে এবং গণহত্যার বিচার না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আন্দোলন অর্থাৎ এই ছাত্রদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে এমনটা কিন্তু বলছিলেন। দর্শক, আমরা জানি যে সকাল থেকে কিন্তু এই শাহবাগ মোড়ে অর্থাৎ শাহবাগের চত্বর রয়েছে সেখানে কিন্তু অবস্থান নেয় এবং ইসলামী দলগুলো সহ এবং অন্যান্য যে দলগুলো রয়েছে তারাও কিন্তু এনসিপি সহ অন্যান্য যে দলগুলো রয়েছে তারা কিন্তু এখানে আসতে শুরু করেন। বিকাল তিনটার পর থেকে কিন্তু এখানে জমায়েত কিন্তু শুরু হচ্ছে এবং তারা কিন্তু মিছিল এবং স্লোগান দিয়ে কিন্তু এখানে জমায়েত হচ্ছিলেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান এবং তারা কিন্তু বলছে যে আসলে এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ যে দলটি রয়েছে তাকে নিষিদ্ধ এবং অর্থাৎ গণহত্যার বিচারের দাবি নিয়েই কিন্তু এই আন্দোলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক আজ কিন্তু রাতে অর্থাৎ সন্ধ্যার পরে কিন্তু উপদেষ্টা পরিষদের যে যারা রয়েছে তারা কিন্তু সরকার কিন্তু আজ আলোচনায় বসবেন এমনটা কিন্তু আমরা জানি যে সন্ধ্যার পরেই কিন্তু উপদেষ্টা অর্থাৎ যে উপদেষ্টা রয়েছে তারা কিন্তু আলোচনায় করবেন এবং অবশ্যই সন্ধ্যার পর পরেই কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এবং আর এই আন্দোলনকারীরা কিন্তু বলছে যে যতক্ষণ
আজকের আজকের আমরা শাহবাগ শাহবাগ মঞ্চে অবস্থান করেছি। আমাদের দাবি দুটাই, এক হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, দ্বিতীয় হলো খুনি শেখ হাসিনাকে অতি দ্রুত ভারত থেকে বাংলাদেশে এনে এই শাহবাগ মঞ্চে সকলের সামনে ফাঁসি দেওয়া। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি দেওয়া না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি না মানলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা রাজপথে চব্বিশে রক্ত দিয়েছি, চব্বিশে জুলাই আমরা রাজপথে আমাদের রক্তে রঞ্জিত হয়ে যায় রাজপথ, তারপরে আমরা এই রাজপথ ছাড়বো না। সুতরাং আমরা ডক্টর ইউনূসকে বলে দিচ্ছি, আমাদের দাবিগুলো মেনে নেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। আপনারা তালবাহানা করবেন না, যত শীঘ্রই আপনি ছাত্রতন্ত্র সরকার, সুতরাং আপনি তালবাহানা না করে আমাদের রাজপথে আসেন, রাজপথে আসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করেন।